আজ বানাবো কড়াইশুঁটির কচুরি। তো প্রথমে কড়াইশুঁটির কচুরি বানাতে গেলে লাগবে প্রথমে কড়াইশুঁটি। তো সারা বছর কড়াইশুঁটি অন্য অন্য কিছু খাওয়া হলেও কড়াইশুঁটির কচুরি কিন্তু খুব একটা খাওয়া হয় না। তো এখন মার্কেটে কড়াইশুঁটির দাম খুবই কম, তাই কড়াইশুঁটির দাম কমলেই ঘন ঘন কড়াইশুঁটির কচুরি খাওয়া হয়। তাই কড়াইশুঁটির কচুরি বানাতে গিয়ে আমি দেড় কেজি কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে মিক্সিতে বেটে নিলাম। নিলাম এক ইঞ্চি আদা আর এক চামচ গোটা জিরে নিয়ে মিক্সিতে কড়াইশুঁটিটা বেটে নিলাম। এরপরে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে কড়া গরম হয়ে যাওয়ার পরে দু চামচ সর্ষের তেল দিয়ে, তেল গরম হয়ে যাওয়ার পরে এক চামচ গোটা জিরে, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কড়াইশুঁটির পেস্টটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মোটামুটি জল শুকনো হয়ে যাওয়ার পরে দিলাম পরিমাণ মতো নুন আর দিলাম এক চামচ চিনি। আর একটু নেড়ে নিয়ে দিলাম এক চামচের চার ভাগের এক ভাগ হিং আর গরম মশলা দিয়ে একদম নেড়ে চেড়ে শুকনো করে নামিয়ে নিলাম। কড়াইশুঁটির কচুরির পুরের মধ্যে কিন্তু জল থাকলে বেলার সময় ফেটে যাবে আর ভাজার সময়ও সমস্ত পুর তেলের মধ্যে বেরিয়ে যাবে। এই জন্য যতটা পারা হয় ততটাই শুকনো করে পুরটা বানাতে হয়। এরপরে আমি এক কেজি ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে পরিমাণ মতো নুন দিয়েছি আর চার চামচ সাদা তেল দিয়ে ভালো করে ময়ম দিয়ে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নিলাম। ময়দা ভালো করে মেখে নিয়ে উপর থেকে আরও দু চামচ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নিলাম। মেখে নিয়ে আধ ঘন্টার মতো ঢেকে দিলাম। কড়াইশুঁটির পুরটাকে আমি একটা থালার মধ্যে ভালো করে ছড়িয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয় এবং যদিও জলীয় ভাব থাকে সেটা ভাবটা উড়ে যায়। এরপরে আমি ময়দাতে ভালো করে লেচি করে নিয়েছি। সমস্ত ময়দা বড় বড় করে লেচি করেছি যাতে কচুরিগুলো বেশ বড় বড় হয়। আপনারা আপনাদের পছন্দসই লেচি করে নেবেন। একটা একটা লেচি নিয়ে আমি বেলে নেব ঠিক লুচির আকারে।
বেলে নিয়ে হাতে নিয়ে নেব, নিয়ে এক চামচ পুর লুচির মাঝখানে দিয়ে দেব। দিয়ে লুচিটার চতুর্দিক দিয়ে ধরে জড়ো করে নেব। জড়ো করে নিয়ে মুড়ে নেব। মুড়ে একদিকে দিয়ে নেব। এরপরে লেচিটাকে হাতে নিয়ে গোল করে নেব। এইভাবে সবকটা লেচি লুচির মতো বেলে নেব। বেলে নিয়ে মাঝখানে পুর দিয়ে নেব লুচির মধ্যে। নিয়ে আবার মাঝখান থেকে ধরে জড়ো করে নেব। নিয়ে জড়ো করে ভালো করে পাকিয়ে নিয়ে মুড়ে দেব। এইভাবে সবকটাই করে নিলাম। নিয়ে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে আড়াইশো থেকে তিনশো গ্রাম সাদা তেল গরম বসিয়ে দিয়েছি। এদিকে গরম হতে হতে আমি বেশ কয়েকটা কচুরি বেলে নেব। খুব হালকা হাতে বেলতে হবে। আমি বেশি করে তেল দিয়ে বেলে নিচ্ছি, তাতে প্রেশার বেশি লাগবে না আর বেলাও হয়ে যাবে। নইলে চেপে বেললে পুরটা বেরিয়ে যাবে, তাতে ভাজার সময় পুরটা তেলের মধ্যে ছড়িয়ে যাবে। এরপরে গরম তেলের মধ্যে আমি কচুরি দিয়ে দেব। দিয়ে উল্টে পাল্টে ভেজে নামিয়ে নেব। তেলের মধ্যে দিয়ে দিয়েছি, ভাজা হয়ে ফুলে গেছে। এরপরে আমি উল্টে দেব।
দিয়ে নামিয়ে নেব। আবার একটা ভাজার জন্য তেলে দিয়ে দেব কচুরি। আমার কড়াইশুঁটির কচুরি বানানো যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। কচুরি তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে।